চার বছর আগে কাবুলের দখল নেয় তালেবান। এরপর থেকে বিশ্বের কোনো রাষ্ট্র এখনও সরকারটিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। অথচ এই অস্বীকৃত সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি সাম্প্রতিক সময়ে একের পর এক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিচ্ছেন। পাকিস্তান, ভারত, ইরান ও চীনের সঙ্গে সরাসরি যোগাযোগ, এমনকি ত্রিপক্ষীয় বৈঠকে উপস্থিত হচ্ছেন। সব মিলিয়ে আফগানিস্তান এখন আঞ্চলিক কূটনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়েছে। এখনও আন্তর্জাতিক স্বীকৃতি না পেলেও আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে তালেবান সরকারের সরাসরি যোগাযোগ বাড়ছে। বিশ্লেষকদের মতে, একে বৈধতা দেয়া না হলেও তালেবান যে আফগানিস্তানের ক্ষমতায় পুরো সীমান্ত ও ভূখণ্ডের নিয়ন্ত্রণে তা কেউ অস্বীকার করতে পারছে না। ফলে স্বার্থ রক্ষার প্রয়োজনে দেশগুলো এ বাস্তবতা মেনে নিয়েই তালেবান সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক যখন তালেবান সরকার প্রথম ক্ষমতায় ছিল, তখনও ভারত তাদের স্বীকৃতি দেয়নি। সে সময় কাবুলের দূতাবাসও বন্ধ করে দেয় দিল্লি। তালেবানকে পাকিস্তানি গোয়েন্দাদের হাতের মুঠোয় থাকা একটি মৌলবাদী শক্তি হিসেবে দেখত ভারত। কিন্তু দু হাজার একুশ সালে তালেবান ফের ক্ষমতায় আসার পর থেকেই ভারত যোগাযোগ রাখতে থাকে। দু হাজার বাইশ সালের মধ্যে কাবুলে দূতাবাস চালু করে প্রযুক্তিগত বিশেষজ্ঞদের একটি দলও পাঠায়। বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক ক্ষমতা ধরে রাখতে ভারত আর আগের মতন তালেবানকে এড়িয়ে যেতে পারছে না। এদিকে এক সময়ের মিত্র তালেবান এখন পাকিস্তানের জন্য বড় নিরাপত্তা হুমকি হয়ে উঠেছে। দু হাজার একুশ সালের পর থেকেই পাকিস্তানে তালেবান ঘনিষ্ঠ সশস্ত্র গোষ্ঠী তেহরিক-ই তালেবানের হামলা বেড়েছে। ইসলামাবাদ দাবি করে এই গোষ্ঠী আফগানিস্তান থেকে পরিচালিত হয়, যদিও তালেবান সরকার তা অস্বীকার করে। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার কাবুল সফর করেন। মুত্তাকির সঙ্গে একাধিকবার ফোনালাপও হয়েছে ইশাক দারের। বিশ্লেষকদের মতে, এটি কোনো দীর্ঘমেয়াদী সমঝোতার সূচনা নয়, বরং ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করার একটি কৌশলগত প্রচেষ্টা। আরেক শক্তিধর দেশ ইরানও তালেবানকে স্বীকৃতি দেয়নি। কিন্তু উনিশশো আটানব্বই সালের মাজারি শরীফে ইরানি কূটনীতিকদের হত্যার পর তিক্ত সম্পর্ক আজ অনেকটাই বাস্তববাদী দ্বিপাক্ষিকতায় পরিণত হয়েছে। দু হাজার তেইশ সালে সীমান্ত সংঘর্ষ, হেলমান্দ নদীর জলবন্টন নিয়ে উত্তেজনা বাড়লেও ইরান এখন তালেবান সরকারের সঙ্গে নিরাপত্তা ও বাণিজ্য সহযোগিতা বাড়াতে চাইছে। অন্যদিকে চীনও তালেবানকে এখনও স্বীকৃতি দেয়নি, তবুও তালেবানের সঙ্গে উচ্চ পর্যায়ের কূটনৈতিক বৈঠকে অংশ নিচ্ছে বেইজিং। আফগানিস্তানের চীনা বিনিয়োগের প্রসারও আগ্রহ দেখাচ্ছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ও মাইনিং খাতে চীনের আগ্রহ আফগানিস্তানকে চীনের এক নতুন কৌশলগত মিত্র হিসাবে ভাবতে বাধ্য করছে। Desk report, Ajbarta.